আর যে খবর দিকে নজর রাখবো, আজ উত্তরবঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, খগেন মুর্মু, শঙ্কর ঘোষকে আক্রমণের প্রতিবাদ, নাগরাকাটাতে প্রতিবাদ মিছিল। বিপর্যস্ত এলাকা পরিদর্শন করবেন শুভেন্দু অধিকারী, থাকবেন স্থানীয় BJP বিধায়ক ও সাংসদরা। ধূপগুড়িতে বিধ্বস্ত এলাকার মানুষদের সঙ্গেও দেখা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একগুচ্ছ কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর। আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। অর্ণব, বিস্তারিত জানতে চাইবো ঠিক কি কি কর্মসূচি রয়েছে এবং কখন থেকে কর্মসূচি শুরু হচ্ছে।
দেখো, মূলত তিনটে কর্মসূচি রয়েছে। তার কারণ তিনি বাগডোগরা বিমানবন্দরে ইতিমধ্যেই এসে গেছেন, তারপর এখান থেকে বেরিয়ে খগেন মুর্মুকে তিনি দেখতে যাবেন নেউটিয়া হাসপাতালে এবং তারপর সেখান থেকে তিনি ধূপগুড়ি যাবেন। ধূপগুড়িতে গিয়ে মূলত যে বন্যা বিধ্বস্ত এলাকা রয়েছে সেই এলাকাগুলি পরিদর্শন করবেন এবং নাগরাকাটায় কিন্তু তার একটি প্রতিবাদ মিছিল রয়েছে, যেখানে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ দুজনকে আক্রমণ করা হয়েছিল এবং সেই জায়গাতেও কিন্তু তিনি যাবেন এবং তার একটি প্রতিবাদ মিছিল রয়েছে। মূলত দুপুর দুটো থেকে এই মিছিল হওয়ার কথা রয়েছে। সেখানে উপস্থিত থাকবেন মনোজ টিগ্গা সাংসদ যিনি রয়েছেন, তিনিও উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারীর সাথে। এছাড়াও যারা এছাড়াও ধূপগুড়িতে যে বন্যা বিধ্বস্ত এলাকা রয়েছে সেই বন্যা বিধ্বস্ত এলাকাতেও কিন্তু তিনি পরিদর্শনে যাবেন এবং এর আগেও কিন্তু তিনি যখন এসেছিলেন তখন কিন্তু মিরিকের যে বন্যা বিধ্বস্ত এলাকা রয়েছে বা ধস ধসের প্রবণের যে এলাকা রয়েছে যেখানে ধস নেমেছিল সেই সমস্ত জায়গায় কিন্তু তিনি পরিদর্শনে গেছিলেন এবং সেখানে কিন্তু তিনি সেখানকার যারা এলাকাবাসী তাদের সাথে কথা বলেন এবং সেই সময় পুরো যে এই বিপর্যস্ত যে এলাকা সেগুলো পরিদর্শন না হওয়ায় তিনি কিন্তু ফের আজকে আসছেন এবং ইতিমধ্যেই বাগডোগরা বিমানবন্দরে তিনি এসে গেছেন এবং তার কিছুক্ষণের মধ্যেই তিনি বেরোবেন এবং এখান থেকে বেরিয়ে খগেন মুর্মুকে দেখে তারপর মূলত বন্যা বিধ্বস্ত এলাকায় গিয়ে সেখানে ত্রাণ বন্টন এবং তার পাশাপাশি সেখানকার যারা মানুষরা রয়েছে তাদের সাথে কথা বলবেন এবং তারপর সেখান থেকে নাগরাকাটা গিয়ে সেখানে যে প্রতিবাদ মিছিল রয়েছে সেখানে তিনি অংশগ্রহণ করবেন। রুমকি।
বেশ, পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা আপডেটের জন্য আবার তোমার কাছে যাবো। আপাতত ধন্যবাদ অর্ণব।
মেক ইন ইন্ডিয়ার যে প্রকল্প, যে স্বপ্ন প্রধানমন্ত্রী, সেই দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সেটির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে উচ্চতা, কারণ বত্রিশ হাজার ফিট থেকে যেই ফ্রি ফলটা হয়েছে, তারপর কিন্তু তিরিশ হাজার ফিট থেকে কিন্তু শুরু হয়েছে এই প্যারাশুট সিস্টেমের কাজ। যে সেনার গতিবিধি যখন প্যারাশুট সিস্টেমের মাধ্যমে কোনো রকম অপারেশন হবে, সেখানে যেহেতু কোনো গতিবিধি ধরা পড়ে না, ধরা যায় না, সেক্ষেত্রে শত্রুপক্ষে সরাসরি সামনে গিয়ে কিন্তু নামতে পারে উইদাউট এনি ট্র্যাকিং।
রাজ্যে এসআইআর জারি করার কার্যত যে প্রস্তুতি সেটা শুরু। ইতিমধ্যেই তিরিশে অক্টোবরের মধ্যে বাইশটা যে নোডাল এজেন্সি রয়েছে তাদেরকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। এছাড়াও যে সমস্ত এজেন্সিগুলো রয়েছে নোডাল এজেন্সি, সেই এজেন্সিগুলোকেও নিজেদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ারও কাজ শুরু হয়ে গিয়েছে। এই সমস্ত আপডেট আরো নিয়ে আসবো, তবে সময় একটা ছোট্ট বিরতির সঙ্গে থাকুন।